আমাদের আশেপাশেই রয়েছে অসংখ্য নেতিবাচক মানুষ। এই নেতিবাচক মানুষেরা আপনার জীবনে আনে নেতিবাচক এনার্জি। আপনি হয়তো অনেক এফোর্ট দিয়েও তাকে পরিবর্তন করতে পারবেন না। তাই সবচেয়ে সহজ হলো নিজেকে এই সমস্ত নেতিবাচক মানুষের কাছ থেকে দূরে রাখা, তাদের সঙ্গে পারতপক্ষে কোনো বিষয়ে তর্ক করতে না যাওয়া। কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে তিনি নেতিবাচক মানুষ? টাইমস অফ ইন্ডিয়া অনুসারে চিনে নিন এই 7 বৈশিষ্ট্য দেখে। সদা দুশ্চিন্তাগ্রস্ত। নেতিবাচক মানুষেরা সবসময় দুশ্চিন্তায় ভোগেন। সবকিছুই কম বেশি ইতিবাচক আর নেতিবাচক দিক থাকে, তবে নেতিবাচক মানুষগুলোর সামনে যেন নেতিবাচক দিকগুলোই বেশি ফুটে ওঠে, কেননা তারা কেবল নেতিবাচকতার উপরেই ফোকাস করে। কোনো কাজ শুরুর আগে তার ঝুঁকি নিয়ে মাথা ঘামান বেশি। হতাশাবাদী। নেতিবাচক মানুষেরা খুব কমই সানি সাইড দেখতে পান। আপনি আবহাওয়ার বিষয়ে জিজ্ঞাসা করেন, উত্তর আসবে বাইরে খুব রোদ, এখন যাস না। সন্ধ্যায় খুব জ্যাম, তখন যাস না। রাতে ছিনতাইকারী ধরে। যে বন্ধুর বাসায় যাবি সেই তো ভালো নয়, যাওয়ার দরকার নেই। আবার মনে করুন কিছু একটা রান্না করে সামনে দিলেন, সবার আগে বলবে লবণ কম হয়েছে, আর একটু কড়া ভাজি করলে মজা হতো, ঝালটা বেশি লাগে না। অভিযোগের শেষ নেই। নেতিবাচক মানুষেরা অভিযোগ করতে ওস্তাদ। দেশ, রাজনীতি, অর্থনীতি, সংসার, ধর্ম কোনো কিছু নিয়েই তাদের অভিযোগের শেষ নেই। তাদের একটা অন্ধবিশ্বাস আছে যে সারা জীবনে কম বেশি সবাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, সবাই তাদের ক্ষতি করতে চান। নতুন অভিজ্ঞতাকে না। নেতিবাচক মানুষের অভিজ্ঞতার ভাণ্ডার বেশ বিশেষ সমৃদ্ধ নয়, কেননা তারা জীবনে ঘটে যাওয়া কয়েকটা নেতিবাচক ঘটনার আলোকেই সবকিছুকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে চান। নানা নেতিবাচক ধারণায় নিজেদেরকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখেন। কোনো নতুন অভিজ্ঞতাই নিতে চান না, নিজেরাও নতুন অভিজ্ঞতা নিতে চান না, অন্যদেরও তারা নানা আশঙ্কা আর ঝুঁকির কথা বলে বাধা দেন। সফল নন। নেতিবাচক মানুষেরা সাধারণত সফল নন, কেননা সফলতার জন্য ঝুঁকি নেওয়া প্রয়োজন। আর তারা যেহেতু নেতিবাচক দিকগুলোর উপরেই জোর দেন, তাই নানান আশঙ্কা থেকে ঝুঁকি নিতে চান না। সফলতার জন্য যে পজিটিভ এনার্জি উদ্যমের প্রয়োজন হয় তা তাদের নেই। এনার্জি শুষে নেয়। আপনার আশেপাশের নেতিবাচক মানুষেরা আপনার অজান্তেই আপনার এনার্জি শুষে নেন। আপনার ভেতরেও বুনতে থাকেন নেতিবাচকতার বিষাক্ত বীজ। অসুখী। নেতিবাচক মানুষেরা খুব কমই সুখী হতে পারেন, কেননা সুখী হওয়ার পূর্বশর্ত হলো সন্তুষ্টি, আর নেতিবাচক মানুষদের সন্তুষ্ট করা খুবই কঠিন কাজ। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।